গ্যাস শেষ হয়ে গেছে, এই জন্য ফার্স্ট টাইম রাইস কুকারেই দিয়ে দিলাম। সরি, এটা রাইস কারি একসাথেই। জানি না কেমন হবে, তারপরেও দেখি চেষ্টা করে। না হয় গ্যাস নিয়ে আসবো কখন, রান্না করব কখন। আলু দিয়ে মুরগির মাংস ঝোল। আমি একটু আলু বেশি দিয়েছি, মাংস একটু কম দিয়েছি। বাসায় তরকারি নাই তো, এই জন্য মাংস একটু কম দিয়েছি, আলু বেশি দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটো একসাথে দিয়েছি। হ্যাঁ, এটা দেওয়া আছে। আমি একটু এই যে আমার এখানে চুলার মতো হচ্ছে লো এবং হিটে দেওয়ার মতো সেই সিস্টেম আছে, হাই হিটে। আমি প্রথমে ভাতটা রান্না করে নিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম। আমি এবার এখানে একটু ঝোল দিব, দিয়ে ঢাকা দিব। তারপর রান্না শেষ হলে আমি কিছুক্ষণ পর আবার দেখাবো আপনাদের কি অবস্থা হয়। আপাতত ঢাকনা দিয়ে। আমার কিন্তু রান্না করতে বেশি সময় লাগে নাই, একদম অল্প সময়ের ভিতরেই রান্না শেষ। দেখতে পাচ্ছেন একটু মাখো মাখো হয়ে গেছে। আমি ঝোল অবশ্য একটু রাখতে চাইছিলাম, কিন্তু রাখাই হলো না। ঢাকনা এ করে দেখি যে ঝোল শেষ। দেখুন।
প্রচুর ধোঁয়া উঠতেছে, উপরে ফ্যান চলছে তো এই জন্য আরো বেশি ইয়ে হচ্ছে আর কি। রাইস কুকারে অবশ্য একটু দ্রুত রান্না হয়, এজন্য যে রাইস কুকারে বন্ধ পাত্রে আপনার ফুটনাঙ্ক বেশি থাকে, যার জন্য দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমার কিন্তু জাস্ট 10, 20, 25 মিনিট সময় লাগছে। ওই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর কালার আসছে। রাইস কুকারে রান্না, সরি, কারি কুকারে রান্না কিন্তু মনেই হচ্ছে না কিন্তু যে কারি কুকারে রান্না করা, মনে হচ্ছে চুলায় রান্না করা। যাই হোক, সবাই ভালো থাকেন, টাটা।